বারে বারে বেরেক করে, বারে বারে বেরেক করে, নরম জায়গা পাইয়া রে সামনে বসাইয়া আমায় বেবিওয়ালা খাইছে গো সামনে বসাইয়া।
হবি হবি।
শাবাশ শাবাশ, জোরে জোরে জোরে।
হবে হবে।
উস্তাদ,
হ্যাঁ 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 রাজীব,
এই দুইটা হুন্ডো নিয়ে আবার হুন্ডোর উপরে শিল্পীরা, ঘটনা কি?
আজকে হুন্ডা দিয়ে হবে প্রতিযোগিতা।
চ্যানেল পর রে আছে খালি পাই
যেমন
হোন্ডা স্টার্ট করতে পারবে কে বেশি সেই প্রতিযোগিতা।
হোনে টোনে পাউটিস আবার গলি যাবে গলি মার।
বাহ
অনেক সুন্দর।
উস্তাদ,
এই যে দুইটা গাড়ি আছে, শিল্পীরা আসবে কিন্তু জোড়ায় জোড়ায়, ঠিক আছে?
জুলাই জুলাই।
হ্যাঁ
10টা করে কিক দেবে, এই 10টা 10 বারই যদি কেউ তুলতে পারে সে হবে বিজয়ী।
বাহ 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 বাহ।
বাহ, দারুন দারুন দারুন। এই যে এবো করে চালাই নাকি, এবো করে।
তাই তোমরা সবাই রেডি?
তাহলে উস্তাদ
হ্যাঁ হ্যাঁ রেডি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, শোভা তো মনে হয় গাড়িতে উঠেই আছে নাকি?
তাহলে জুটি সিলেক্ট করে দেন কে কোন জুটি।
না না, আমি ওই গাড়ি যাবো, এটি বেশি ব্যথা।
ওই গাড়ি। আচ্ছা যাও, চলে যাও চলে যাও চলে যাও চলে যাও। বিপ্লব, তুমি এই গাড়ি চলে আসো,
ওরে আল্লাহ, আমার বাপের গাড়ি আমাকে দিল না, সিরা
আমি পারবো না বেটা,
ঠিক আছে?
পাইলে
জুতা ছিঁড়ে যাবি।
জ্ঞান নামানি আছে মামা।
এই যে এই যে আগিলা
আগে আগে লাই দাঁড়াও, রেডি প্রতিযোগিতা
আচ্ছা উঠিলি।
রেডি?
জালি। উঠে লেখ, আগে উঠে লেখ।
হ্যাঁ
আমার ভাই
সাবাস সাবাস সাবাস।
তোমরা রেডি?
এডি, হ্যাঁ এডি।
ওই যে এই যে পায়ের নিচে, এই যে এই যে এই যে এই যে
আরে আল্লাহ,
ওর আলা বেড়া কি খুঁজে পাচ্ছে না।
এই যে এই যে অসাধারণ। এই হ্যাঁ আচ্ছা শোভা, বিপ্লব, আগে কিক কে করবে?
হ্যাঁ ওস্তাদ, আমি আমি হ্যাঁ।
তুমি। আর তাহলে শোভা অফ থাকো। হ্যাঁ শুরু। এক, বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর। আবার
ও চাবি ঘুরে ঘুরে আমরা ক্লিক করবো নাকি? কয় সেটা।
দুই, বাহ, সাবাস সাবাস সাবাস
দুই দুই।
ওদের কয়টা মারবি?
সাবাস।
আবার আবার
তিন, চমৎকার চমৎকার চমৎকার। মারো মারো মারো, সাবাস সাবাস। আর একটা,
আরেকটা দাও।
বাহ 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 বাহ, পাঁচটাই। আচ্ছা এবার বিপ্লব অফ করে, এবার শোভা,
দেখ কি খেলা জমে।
শোভা
শোভা
এই আগা না পাওয়ার আগে ওদের কোনোদিন লাগান আগে।
মারো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মারো মারো মারো।
ওদের ঠিক আচ্ছা আচ্ছা আচ্ছা, সুবিধা করে দিচ্ছি।
একটা, একটা মিস,
ই উঠে
উঠছে উঠছে ওঠে না, চাবি না যাবে না,
মিস
সেরেছে, এরকম কেউ পারে নাকি?
শোনা লাগে।
মিস। সাবাস সাবাস সাবাস।
এটা এত করে কে
দে মারো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লিস লে, হবে হবে হবে।
ওটা ঘুরন যাবে না, না ঘুরলে উঠে যাবে। হ্যাঁ মারো মারো মারো।
ই
চারটে, ইস ইস।
গিয়ার উঠছিল, গিয়ার উঠছিল, বোঝে না, গিয়ার উঠছিল।
এত এত করে
আর একটা
আর একটা,
উস্তাদ, শোভা তো পাঁচটার মধ্যে একটাও তুলতে পারলো না।
পাঁচটা। আচ্ছা একটাও পারলো না। এবার কিন্তু গান হবে, গান গান হবে।
এই লস্তা।
এই মারাটা যদি আগে মারতো তাহলে পাঁচটার আগে হলে তো হয়ে যেত।
এটা আছে হবে না, এটা
না এটা হবে না।
উঠছে তো।
গাড়িয়াল ভাই, গাড়িয়াল ভাই, আর চোখে ডানে বামে সাউকিল নাই। এই গাড়িয়াল ভাই, গাড়িয়াল ভাই, আর চোখে দেখে না।
ও
আই কি করে বলি ওগো কৃষ্ণ কলি, কি করে বলি ওগো কৃষ্ণ কলি, আরে ভালো লাগে ভালোবাসি তোমারে যে চাই, ভালো লাগে ভালোবাসি তোমারে যে চাই। সুন্দরী রাই সুন্দরী রাই, একাই একাই এই পথে আসো কিল্লাই, এই সুন্দরী রাই সুন্দরী রাই, একাই একাই এই পথে আসো কিল্লাই।
চলে আমার চাঁদের গাড়ি, চলে আমার
চাঁদের গাড়ি, যাইব সোনা বন্ধুর বাড়ি, বন্ধু আমার রসের হাড়ি, বন্ধু আমার রসের হাড়ি, ভাবের তরি বন্দনা, এমন বাসে বন্ধু আইল না। এটা কত এমন বাসন্তে বন্ধু আইল।
আচ্ছা হয়েছে, নামো নামো। না, তুমি পারো নাই।
পাঁচটা তোমার পাঁচটা।
আমার পাঁচটা পাঁচটা।
আচ্ছা এবার আসবে কে?
জানি না, আমার তো দুটিই নাই, আমি একা।
আছে আছে, আসো।
মিম আপু আর বিটল না না।
না উস্তাদ আর আছে মিম।
না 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 না, আমি যাবো না।
বিটল না না,
আসো। তুমি গাড়ি কোনটা নিবে?
আমি এইটা নেবো।
এইটা। আচ্ছা
নতুন তো নেবো।
শোনো, সক সক করলে কাল শোনা হয় না, বুঝছো?
হ্যাঁ চলে যাও।
এনিটাইম।
শাবাশ শাবাশ শাবাশ।
তুমি মোটরসাইকেল চালাও।
দাঁড়ানো
না না না,
আছে।
চালাবি
উস্তাদ এবার উল্টো দিক থেকে হুন্ডে ওঠে কেন?
দুইজন পাকা ড্রাইভার।
এটা হচ্ছে ইন্টারন্যাশনাল, আপনি বোঝেন না কেন? ওয়াই?
হ্যাঁ
প্রথম মিম মারুক, এবার মেয়ে মারুক একটা। প্রথম মিম।
মা বসা বসাই তো পিছনে বসে, আমি বুঝলাম না।
কি রে কোনে বসে রে?
রেডি রেডি
লে লে লে,
রেডি।
এবার মিম আগে।
মিম আগে।
আমি
হ্যাঁ চাবি দেওয়া আছে। হ্যাঁ মারো।
একবার হয় নাই।
তো অত জোরে
এটা পারবো না, এটা।
আগে জানা যাবে না।
এদিক
ঘুরোস না, ওরা ঘুরোসই না।
ঘুরবে না আগে।
হ্যাঁ
আরে হয় না কে? জ্ঞান নাই আসলে, হুন্ডাটা নষ্ট।
হ্যাঁ জ্ঞান নাই, জ্ঞান নাই।
ভালো করে দে, ভালো করে, ভালো করে, ভালো করে, ভালো করে।
ওই স্টার্ট দিয়ে
কোনে পায় বা লাগছে আল্লাহ।
তিন।
হচ্ছে না,
হচ্ছে না।
হবে হবে হবে।
আরো দুইবার চান্স আছে তো, করেন।
হবে হবে হবে। জোরে জোরে
হলো না।
চলে।
হ্যাঁ
আর একটা জোরে মারো তো, জোরে।
এই! হলো না।
একটা হলো না রে।
পাওয়ারে হইলো না।
কপালে নাই। হ্যাঁ, মিমের কপালে হলো না। রেডি?
রেডি।
এক। ওরে। এই হবে না।
তাহলে আমার
দাঁড়া।
না না,
চাবি অন আছে না?
দুই।
আমার মতনই তো, আমার মতনই তো। ওরে আল্লাহ, ওরে আল্লাহ,
হলো না।
আমার মতনই তো।
এটা কথা হইলো রে, এটা ছাড়া না পারি। রেডি।
মানে গিয়ার নাই দিতেই চলে।
যায় নাই, যায় নাই ভাই। হ্যাঁ চার আর একটা আছে।
চার।
উঠিস রে, উঠিস।
ওঠো, ওঠো, ওঠো।
আল্লাহ উঠিস।
উস্তাদ 10টা কি দুইজন মিস?
দুইজনই মিস। এই জুটি কিন্তু একবারে
কি
হ্যাঁ
আমরা জুটি আরো
উস্তাদ, এই মিম আর এই বিটুল বার ভিতর তফাৎ কিছুই নাই।
হ্যাঁ
গান হয়ে যাক।
বাজান আমার হুন্ডা কিনা দাও না তাড়াতাড়ি, চইরা যামু আমি মামার বাড়ি।
বাবা হে।
বাজান আমায় হুন্ডা কিনা দাও না তাড়াতাড়ি, সেই হুন্ডাতে চইরা যামু আমি মামার বাড়ি। পরের দিনে মামার বাড়ি আম কুড়াইতে এসু, পাকা জামে মধুর রসে রাঙাবো এই মুখ। বাজান আমায় হুন্ডা, বাজান আমায় হুন্ডা কিনা দাও না তাড়াতাড়ি, সেই হুন্ডাতে চইরা যামু আমি মামার বাড়ি।
এবার না না,
এবার আমার না। আরে চমকি চলেছে
একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে,
আর মেলেছে চাঁদের আলো,
লাগিলে তোমায় লাগে আরো ভালো।
চুমকি চলেছে
একা পথে,
ও চমকি ওয়ালি
মিঠা মিঠা
আলি, যত খুশি গালাগালি করো লাগে ভালো।
ও চমকে আলি, মিঠা মিঠা আলি,
যত খুশি গালাগালি করো লাগে ভালো।
ওরে এই পথে একা একা চলো না, কারো নজর যেন পড়ো না, তাহলে যে মরে যাব আমি।
এই চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে,
আর মেলেছে
চাঁদের আলো, লাগলে তোমায় লাগে আরো ভালো।
নামো নামো নামো, দুই জুটি।
এই একটা কথা হইলো।
আচ্ছা এবার যাবে শেষ জুটি মনির
মনির
এসব বিষয় কেন আমাদের ডাকেন আমি বুঝি না।
যাও, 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 চলে যাও।
এটা কোনো বিষয়? এ তো আমি 5টার মধ্যে 10টাই ফেল করব।
ঠিক আছে, দেখা যাক।
ওয়ান আছে তো?
আগে মনির।
ওয়ান আছে কি না চেক দিলে
বাঘের মতো আসলে বিলির মতো আবার যাওয়া লাগে না।
ভাই আমি একটা কথা বলি, আমার জুটিকে আগে দেন। আমার জুটি খুবই ভালো পারে।
আচ্ছা, ঠিক আছে, জুটি আগে যাবে, আগে যাবে।
আসলে জুটিকে আগে দেন।
হ্যাঁ মনির।
জুটি বাজাও তো।
এই
ঝুঁকেগা नहीं।
ঝুঁকেগা नहीं। পা ভেঙে গেছে।
আরে আমার
হ্যাঁ আবার দাও।
মারো মারো মারো।
এমন ভাবে বসাবো যাতে এটা তো
এই তুমি আগে না, তুমি আগে না। হ্যাঁ হ্যাঁ, এটা লেবলা না, এটা লেবলা না।
ওটা বাদ। আমি
মনে দুইবার হবে কিন্তু।
করা যাবে না। হ্যাঁ
দুই
দুই। এটা কোনো কথা?
হাই রে, এটা বেটা সাল মানুষে পাওয়া।
জোরে দে, জোরে দে, দাবালা বলছে।
কথা তুই পড়ে না।
আর একটা আছে।
আর দুটি আছে।
আইন সবার জন্য সমান।
হ্যাঁ।
বাহ বাহ।
তাতে কি আর তুলিছে?
আচ্ছা এবার না, আর নাই।
না না, আর একটা আছে ওস্তাদ।
ওস্তাদ দেন ওকে একটা।
ও একটা দিক দেখ, দেন দেন, এটা ঘুরোস, হালকা ঘুরোস।
ফ্রি ফ্রি লাও।
হালকা ঘুরোস।
হইছে।
ওস্তাদ পারে নাই।
আমাকে একটা ফিরে দিলাম না, তাহলে আমার ওটি হইছে।
কোনো কথা?
হইছে শোনা।
পাঁচটার মধ্যে পাঁচটাই পারছি।
আচ্ছা এবার রিয়া।
তুমি চিন্তা করো না, আমার উপর ভরসা রাখো।
করে দাও।
এইসব হুন্ডাতে আসলে হয় না এসব।
হ্যাঁ রিয়া, এখন
ঠিক আছে। আচ্ছা দেখি এবার রিয়া কি করে। মারো।
আসলে প্লিজ আমাকে কেউ উৎসাহিত করবে
ডিস্টার্ব করো না। হ্যাঁ ডিস্টার্ব করবো উৎসাহিত করবো না।
উৎসাহিত করে।
ঠিক আছে ঠিক আছে।
আগে দে।
রেডি উস্তাদ, রেডি দেন।
হ্যাঁ, শুরু কর।
হ্যাঁ রেডি।
হ্যাঁ রাজীব ভাই শুরু করেন।
হ্যাঁ শুরু করো।
উঠছিল।
একটা পারছিলাম।
হ্যাঁ পারছিস।
হ্যাঁ একটা।
মানে গিয়ার উঠবে না, নিচে চলে গেছে।
সমস্যা নাই।
দেখছে, উঠছিল বড়াই।
মারো মারো।
দুই।
অত জোরে পিকআপ টানিস না, হালকা।
হ্যাঁ হ্যাঁ রিয়া, আপনার সব সম্ভব। হ্যাঁ
দেখ কোনে পাও দিছে।
হুন্ডাকে ভেঙে ফেলবে।
লে।
মারো মারো।
না তোমার হুন্ডাটাই এক্সেল।
হ্যাঁ, আমি জানি তো।
দুনিয়ার খারাপ।
এটা তেল নাই, আমি আসার পরে তেল নাই, সব পুরা ফেলেছি।
হ্যাঁ মারো।
আমার স্টারে হুন্ডা উঠবে না।
হ্যাঁ আসলে ঠিকই বলছো। এখন একটু চালু করো।
তিনবার হইছে।
চার।
ওটা কত জোরে পিকআপ।
অত ঘুরলি হবে না। আর একবার, আর একবার।
ওস্তাদ এখন গান নেন, তারপরে বিজয় বিজয় বলেন।
হ্যাঁ তোমার শেষ।
ও ভাই হুন্ডা ভেঙে গেল। গান
আমার আব্বা বাইক উঠতে দেবেন না।
হ্যাঁ, মনির।
টাঙ্কি আমার সাদা হইয়া গেছে পানি পরে না।
মনির মনির।
গানটা সুন্দর গান, আবার কি টাঙ্কি আমার
টাঙ্কি ফুটা কইরা দিমু তেল পরব পাইয়া রে।
ফুটা দামের
কইরা দিমু পানি পরব পাইয়া রে। মুন্ড ধাক্কা, মুন্ড ধাক্কা, মুন্ড ধাক্কা, ধাক্কা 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 ধাক্কা। টাঙ্কি ফুটা কইরা দিমু পানি পরব পাইয়া রে। তো রেডি রেডি। বন্ধুরে তোর নতুন গাড়ির
চাকা,
বন্ধুরে তোর নতুন গাড়ির চাকা ইটের ফাঁকে পইরা গেছে মারবে হায় ধাক্কা, ওরে ধাক্কার ধাক্কা ধাক্কার ধাক্কা ধাক্কা,
ধাক্কা
শরীর নাচতেছি আমরা।
বন্ধুরা তোর নতুন গাড়ির চাক্কা।
এক মিনিট, আমি এখন একটা গান গাবো, হিন্দি গান, আমি ইংলিশ গান, মোটরসাইকেলের গানে কবে এখন
আচ্ছা ইংলিশ, আচ্ছা মোটর সাইকেলের গানই হবে।
হ্যাঁ রাজীব ভাই সরে থেকে
মোটরসাইকেলের গান সবাই শোনো।
হ্যাঁ হ্যাঁ
আপনি। হ্যাঁ গান শোনান।
আমি গাড়িটা চালাবো কিন্তু ভাইয়া, আমি ডাইরেক্ট
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মানে আপনিও উড়ে
চালাবো।
চালাও,
যাবেন।
আমার আসলে আমি স্টার্ট দিতে পারি না, এটা কোনো ব্যর্থতা না, ব্যর্থতা আমি চালাতে পারি কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওর গাড়িটা সত্যি একটু সমস্যা আছে।
গান শোনাও তুমি।
আমি লাইডা পিন্দা হিট গাল, আমি পিন্দা লাইডা, আমার name is my more ফাইদা,
আহা
হায় হায়
সমাজাতে some satisfy I call me Mr.
আহা
Machiavelli. I'm a cat is a paradise like happy happy so any say na and the Sunday diamond piakena.
কি কয় কিছুই বুঝি না। হ্যাঁ গানটা বুঝতেছি নি। আসলে বুঝতেছি না, আমি উৎসাহ দিতে পারতেছি না।
Karuna kisi भी चीज दी बाबन खाने लोग तो see me as a बाबन समझ ना आवे मन की
হায় হায়
আসলে আমি নিজেও বুঝতেছি না।
है बाब मैं keep my power with the passion. I'm a lighter, I'm a hit girl, I'm a pin the lighter, I'm a lead
I
কিছু বুঝি না,
girl, I'm a
দিতে পারি না।
বারে বারে বেরেক করে, বারে বারে বেরেক করে,
বারে বারে বেরে
নরম জায়গা পাইয়া গো বান্ধবী ললিতা,
আমার বেবি ওলাই খাইছে রে
বান্ধবী ললিতা খাইছে গো সামনে বসাই।
আমায় বেবি ওয়ালা খাইছে গো সামনে বসাইয়া, বারে বারে বেরে বসো বসো এখানে বসো, নরম জায়গা পাইয়া রে আমায় বেবি ওয়ালা খাইছে রে, আমায় বেবি ওয়ালা খাইছে গো পিছনে বসাইয়া, ছক্কা মাইরা দিছে গো মেম্বারের পোলা, আমায় ছক্কা মাইরা দিছে গো মেম্বারের পোলা, আমায় ছক্কা
আরে বারে বারে বেরেক করে, বারে বারে বেরেক করে, নরম জায়গা পাইয়া সামনে বসাইয়া, বেবিওয়ালাই খাইছে গো সামনে বসাইয়া, খাইছে গো সামনে বসাইয়া, আমায় বেবিওয়ালা খাইছে গো সামনে বসাইয়া।
রিয়া খোকা মাইরা দিছে রে মেম্বারের পোলায়, রিয়া
মাইরা দিছে গো
রিয়া
খোকা মাইরা দিছে রে মেম্বারের পোলায়,
বিপ্লবের ছক্কা মাইরা দিছে গো মেম্বারের মাইয়া।
এবার সেভেন মাইরা দিবি গো রে।
উস্তাদ আমার একটা কোশ্চেন আছে, রিয়া কি গান বললো, গানের একটু মানেটা যদি জানতে পারতাম
হ্যাঁ বলো। আর ইয়ার গান
আমি লাইডা,
ভালো লাগতো।
ধরো শোনো শোনো।
আচ্ছা আমি উস্তাদ একটু ভেঙে দিচ্ছি। আমি লাইডা মানে আমি একজন স্মার্ট,
রাইডার রাইডার
গার্ল
মানে স্মার্ট, হ্যাঁ একটা হুন্ডা চলাই,
রাইডার
স্মার্ট গার্ল হুন্ডা চালাচ্ছে বোঝো।
রাইডার মানে তো হিন্দি রাইডার।
এই রিয়ামণি, স্মার্ট স্মার্ট বাংলা শব্দ না ইংলিশ শব্দ বলো তো?
আমি কই, আমি বলি স্মার্ট বা স্মার্ট, স্মার্ট হচ্ছে গান, স্মার্ট হচ্ছে ইংলিশ শব্দ, স্মার্ট মানে স্মার্ট ইংলিশ শব্দ, আবার কি
ঠিক আছে,
না ঠিক আছে, তুমি ইংলিশের মধ্যেই তুমি ইংলিশ দাও।
আসেন কি আবার মানে সোজাই আসে
সৌন্দর্য হচ্ছে বাংলা।
এই স্মার্ট ইংলিশ শব্দ।
সৌন্দর্য। আবার হচ্ছে কেন আজমাল লাইডার পিন্দা পিন্দা হিট গার্ল, মানে আমি একজন গরম গরম ধরনের
গরম গরম
মেয়ে,
মেয়ে।
গরম মেয়ে,
গরম মেয়ে,
হিট মানে গরম, গরম
ওই তো
হ্যাঁ মানে গরম
ধরনের মেয়ে,
গরম চালক, মানে হিট চালক।
গরম গরম।
গরম ধরনের মেয়ে, হিট গার্ল, গার্ল মানে মেয়ে।
ও ভাই আপনি আর শুনবেন তাই না ভাই?
আমাদের আরো কিছু শিখতে চাইলে সেটাও শিখে নেন আসলে দিক।
আচ্ছা আচ্ছা ওটা আমরা পরে শিখবো,
হিট গার্ল।
ওস্তাদ এই হুন্ডা চালিয়ে বেশি স্টার দিয়ে বিজয়ী হলো কারা?
হ্যাঁ আজকের বিজয় হলো বিপ্লব, বিপ্লবের জন্য তালি।
আচ্ছা এক মিনিট, এক মিনিট, বিপ্লব তো ফার্স্ট হবে, এখানকার ভিতর সবটির ভিতর বিপ্লবী চলায়, এটা চলায় ওর বাপের তাই না, শরীফুল কেন এলো না?
ভাই গো বাবলুর মান রাখছি না না শরীফুলকে চালার পারে।
হ্যাঁ, শরীফুল কেন এলো না?
তাহলে উস্তাদ আমরা কি বিজয়ের কণ্ঠে কি গান শুনতে পারি?
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
বিজয় চলে যাও ওই দুই হুন্ডার সামনে।
আমি হুন্ডা তো স্টার্ট দিতে পারি মামা।
হ্যাঁ, দুই হুন্ডার সামনে।
না, আমি
চালাবেন না পারলে স্টার্ট দিয়ে পারে।
হ্যাঁ,
দাও
তো দিচ্ছে না একটা বিচারা।
দেইছু
হ্যাঁ ধরো
গা কিন্তু আমি
গা।
বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না বন্ধু তিন দিন, হায় হায় বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না বন্ধু তিন দিন। আরে গান পার হইতে সয়ানা ফিরাই আইতে সয়ানা, গান পার হইতে সয়ানা ফিরাই আইতে সয়ানা, আইতে যাইতে বারো আনা উসুল হইল না বন্ধু তিন দিন, হায় হায় বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না বন্ধু।
একবার হইতে
বন্ধু খাও খাও আর খাবি কত কাল, ও বন্ধু খাও খাও আর খাবি কত কাল।
কাঁচা থেকে করলি শুরু, কাঁচা থেকে করলি শুরু,
কাঁচা থেকে করলি শুরু, এখন পাইকা হইছে লাল, ফাও ফাও আর খাবি কত কাল, ও বন্ধু ফাও ফাও আর খাবি কত কাল, বন্ধু ফাও ফাও আর খাবি কত কাল।
তো প্রিয় দর্শক বিন্দু দেখলেন হুন্ডা চালানো, হুন্ডা চালিয়ে বেশি কিক মেরে স্টার্ট দিয়ে বিজয় হলো কোন জুটি তাও আপনারা দেখলেন। কাটটা কতটুকু ভালো লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
শরীফিক আসলে।